জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে?
রাজধানীতে ত্রিভুজ প্রেমের করুণ পরিণতিতে খুন হলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি ছাত্র জোবায়েদ হোসেন।
তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না।
১৮ বছর বয়সী প্রেমিকা বর্ষার প্ররোচনা ও পরিকল্পনায় মাহির নামের আরেক প্রেমিক তাকে হত্যা করে বলে জানিয়েছেন পুলিশ।
এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে। এসি, এডিসি, ডিসি তারা পার্সোনালি ইনভলভ।
বর্ষা মাহিরকে স্পষ্ট করে জানিয়েছিল, তুমি না সরলে আমি মাহিরের হতে পারবো না।
এইরকম একটা যখন ঘটনা ঘটে গেছে, আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র, বিষয়টা অনেক সেন্সিটিভ।
আর এই কথা থেকেই জোবায়েদকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা হয়।
আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সবকিছু করছে।
নিহত জোবায়েদ হোসেন আনুমানিক ২৫, পেশায় টিউশনি করতেন। তিনি ছাত্রী বর্ষাকে ১৮ প্রাইভেট পড়াতে গিয়ে তার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন।
বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনা
তদন্তকারী কর্মকর্তারা জানান, বর্ষার সাথে মাহির নামে আরেক যুবকের দীর্ঘদিনের প্রায় ১.৫ বছর সম্পর্ক ছিল।
মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার।
জুবায়েদের আগমনে এই ত্রিকোণ প্রেম সৃষ্টি হয়।
বর্ষাকে জুবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যতটুকু পাইছে, বর্ষা বলছে তুমি না সরলে আমি মাহিরের হব না।
বর্ষা এক পর্যায়ে মাহিরকেই বেছে নেয় এবং জুবায়েদকে পথ থেকে সরানোর পরিকল্পনা করে। গত ২৬ সেপ্টেম্বর বা তার কাছাকাছি সময়ে হত্যার পরিকল্পনা চূড়ান্ত হয়।
জোবায়েদ হোসেন, তার বয়স অনুমান ২৫, তো নুরবক্স লেনের ১৫ নং হোল্ডিং এর রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয়।
বর্ষা জুবায়েদের প্রাইভেট পড়াতে আসার সময় বিকাল ৪টা মাহিরকে জানায়। সেই অনুযায়ী মাহির ও তার বন্ধু আইলান পূর্ব পরিকল্পনা মাফিক বাসার নিচে অপেক্ষা করতে থাকে।
এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে ১৮ বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন।
তারা দুজন মিলেই হত্যার জন্য চাকু সংগ্রহ করেছিল। জুবায়েদ এলে তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়।
প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
জুবায়েদ অস্বীকৃতি জানালে তর্কাতর্কির সৃষ্টি হয়। এক পর্যায়ে মাহির চাকু দিয়ে জুবায়েদের গলায় আঘাত করে।
উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক।
অতিরিক্ত রক্তক্ষরণে সেখানেই তার মৃত্যু হয়। তদন্তে পুলিশের কাছে বর্ষার ভূমিকা পরিষ্কার হয়ে ওঠে।
এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই।
পুলিশ জানায়, বর্ষা ছিল এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী। হত্যাকাণ্ড চলাকালীন সে সিঁড়ির ঘরের নিচে তিনতলা থেকে পুরো ঘটনাটি দেখেছিল এবং জুবায়েদের মৃত্যু নিশ্চিত হওয়ার পরেই দোতলার বাসিন্দারা দরজায় আঘাত করে।
বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে ৪টার সময়, এই ইনফরমেশনটা পাস করে।
গুরুতর আহত অবস্থায় জুবায়েদ সাহায্যের জন্য বর্ষার কাছে পৌঁছে আমাকে বাঁচাও বলে আকুতি জানালেও বর্ষা তাকে কোনো সাহায্য করেনি, কারণ বর্ষা নিজেই চেয়েছিল জুবায়েদ সরে যাক।
মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে।
পুলিশ আরও নিশ্চিত করেছে, এটি সম্পূর্ণভাবে একটি ত্রিভুজ প্রেমের ঘটনা।
জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে টেক করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়।
এতে অন্য কোনো রাজনৈতিক বা ভিন্ন কারণে সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। মাহির, আমরা যেটা তদন্তে পাইছি, মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো। তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান ১.৫ বছর ধরে। আগে তো ছোট ছিল, ওই একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী। প্রেমের সম্পর্কটা ১.৫ বছর ধরে। জোবায়েদ ১ বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি।
এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির, তাই না? পোস্ট যেটা মারছে এটা মাহির, একটাই পোস্ট মারছে। এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে? ডান সাইডে এই জায়গাটায় পোস্ট মারছে। বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনাকারী।